আর আল্লাহওয়ালা নিজের সন্তানকে বানাতে হলে প্রথম সবক দেওয়ার কথা ছিল আপনার সন্তানকে। আল্লাহর বন্ধু বলেন, সন্তানকে যখনই কথা বলা শিখে তখন তাকে আল্লাহ শব্দ শিখাতে হবে। সন্তানকে যখন আল্লাহ শব্দ কেউ শিখালো, আমার আল্লাহ বলেন আমার দায়িত্ব হয়ে গেল সন্তানটাকে আল্লাহওয়ালা বানানো, শয়তানের ধোকা থেকে বাঁচানো। আজকে অধিকাংশ সন্তান ক্লিনিকে জন্ম হয়, একটা সন্তানের ডান কানে আজান বাম কানে ইকামত হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। প্রথম দায়িত্ব ছিল আপনার আজান ইকামত দেওয়া। দ্বিতীয় দায়িত্ব ছিল তাহানিক করা। কোন হক্কানি ওলির কাছ থেকে আপনার সন্তানের মুখে, কোন হক্কানি ওলির কাছ থেকে মধু খেয়ে নিয়ে সেই মধুটা আপনার সন্তানের মুখে দেওয়া। এগুলি সুন্নাত, এগুলি হচ্ছে না, হলো না। তারপরে আপনার সন্তান যখন কথা শিখতেছে তখন আল্লাহ আল্লাহ শব্দ নয়, খালি আব্বার আম্মা। কি কথা কন না কেন? আমার আল্লাহ বুঝাইলেন আমার কথা শিখাও, আমি তোমাদের সন্তানকে মা বাবা চিনিয়ে দেব। তুমি আল্লাহ চিনাই দিবে আর আমি তোমার সন্তানকে মা বাবা চিনাই দেব। দায়িত্ব আল্লাহর। আপনি সন্তানকে প্রথম যখন ভাষা শিখলো তখন শিখাচ্ছেন কি গান, মোবাইল হাতে দিয়েছেন, ছোট্ট বাচ্চা ভাষা শিখেনি, সে মোবাইলের মধ্যে চরকি পাক খেলতেছে, গেম খেলতেছে, হারাম কাজ করছে, গান বাজনে ব্যস্ত। আপনার সন্তান কি করে আল্লাহর ওলি হবে? হবে কোন হক্কানি ওলির কাছে যদি কখনো আপনার যাওয়া ভাগ্যে জোটে সন্তানকে নিয়ে, হয়তো বা তওবা করে ফিরে এসে আল্লাহ পাক আপনাকে ওলি বানাতে পারবে, ক্ষমতা আল্লাহর আছে। কিন্তু সে পজিশনে যেতে দেবে না আপনাকে বর্তমান বাতিল ফেরকা। আজকে হাজার হাজার বাতিল ফেরকার মৌলবি মুন্সি আপনাকে ওই জায়গা যেতে দিবে না যেখানে গেলে আপনি আল্লাহ এবং রসুলের সত্যিকারের বারতা পাবেন। যেতে দিবে না, আপনাকে বন্ধ করে রাখবে, আপনাকে আগেই কন্ট্রোল করবে। তাহলে সন্তানটাকে কি শিখালে? প্রথম যদি সন্তানকে কেউ কালেমাতুত তাইয়্যিবার সবক দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবক দিয়ে দেওয়া হলো, অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর প্রেরিত পুরুষ। সুবহানাল্লাহ বলেন। এই যে শিক্ষাটা দিলেন, আমার আল্লাহ বলেন তোমার সন্তানের জীবনে পবিত্র কালেমাতুত তাইয়্যিবা শিখায় দিছ, তোমার সন্তানের জীবনটা পবিত্র বানানোর দায়িত্ব আমার হয়ে গেল। আল্লাহু আকবার করে বলেন। সন্তান যখন কথা শিখে তখন বিভিন্ন রকমের কিছু আমরা শিখাচ্ছি, বিভিন্ন কিছু শিখাচ্ছি। কাঁচাই না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠ্যাস ঠ্যাস। আপনি সন্তানকে কাঁচাই শিখান, সে ওটা শিখে ফেলবে। এমন এক মাদ্রাসায় পড়তে দিচ্ছেন যেই মাদ্রাসায় গেলে অলিয়া উলিয়ার দুশ্মনী শিখতেছে। আপনি অলিকে আফিম মনে করতেছেন, পীরকে আফিম মনে করতেছেন, আর ওই জায়গায় যাচ্ছেন যেখানে গেলে নবীর বিরুদ্ধে কথা বলা হয়, মিলাদের বিরুদ্ধে কথা বলা হয়, অলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলা হয়, নবীকে আমাদের মতো বলা হয়, মাটির মানুষ বলা হয়, কত কি করছেন। তাহলে ওই বান্দা, ওই সন্তান কোনোদিন আপনার হক আদায় করবে না।
যে নবীর হকই জানে না, আল্লাহর হক মানে না, সে কখনো কোনো বাবা মার হক মানতে পারে না। মুসলমান সোনার ভাইরা, এইবার সন্তান বড় হয়ে গেল, 7 বছর বয়স থেকে অবশ্যই অবশ্যই তাকে আপনি নামাজের তাকিদ দিবেন। নামাজের তাকিদ দিলেন না, আপনার ব্যবসার ক্ষেত্রে অবহেলা করলো, তার জন্য সন্তানকে পিটাচ্ছেন। আপনার জমিতে ভাত সেজে নিয়ে গেল না, আপনার সাথে লাঙ্গল চাষ করতে গেল না, আপনার সাথে জমিতে ধান কাটতে গেল না, তার জন্য সন্তানকে পানিশমেন্ট করছেন, গালমন্দ করছেন। কিন্তু আপনার সন্তান যে নামাজ আদায় করলো না, আল্লাহর হক আদায় করলো না, এ ব্যাপারে আপনার কোনো রকমের চিন্তা নাই। ওই সন্তান কি করে বড় হলে আপনার হক আদায় করবে? কি করে সম্ভব? আমার মালিক বলেন, আমি এবং আমার নবীকে তুমি বাবা হিসেবে, মা হিসেবে তোমার সন্তানকে চিনাইয়ে দাও, আমার অলিদেরকে চিনাইয়ে দাও, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যাবে মা বাবা কেমন সম্পদ তোমার সন্তানকে চিনাইয়ে দেওয়া। এ দুনিয়ার ইমামেরা, এ দুনিয়ার শিক্ষকেরা, এ দুনিয়ার উস্তাদেরা, এ দুনিয়ার বড় বড় আলেমেরা, তোমরা তোমাদের দায়িত্ব জীবনের বাজি নিয়ে হলেও আল্লাহ এবং নবীকে দুনিয়াবাসীকে চিনাইয়ে দাও। তুমি নিজেকে জাহির করতে হবে না, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যাবে গোটা দুনিয়ার মানুষের কাছে তোমার পরিচয় ঘটাতে। তোমার পরিচয় তুমি ঘটাতে দরকার নেই, তোমার জাহিরের জন্য হারাম কাজ করা দরকার নেই। কত দূর পর্যন্ত তোমাকে দিয়ে কাজ করাতে হবে, কত দূর পর্যন্ত তোমাকে দিয়ে ফতোয়া দিয়ে নিতে হবে, কত দূর পর্যন্ত তোমাকে মানুষের হেদায়েতের কাজে লাগাতে হবে, কতগুলি জমির ঘাস তোমার মতো কামলাক দিয়ে তুলে নিতে হবে। জমিন আল্লাহর, আল্লাহ বলেন আমি সেটা করব, তুমি শুধু প্রস্তুত হও আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর জন্য তৈরি হয়ে যাও, নবীদের জন্য তৈরি হয়ে যাও, তাহলেই তোমার নিজের জাহির দরকার নেই। সারা জগতে আল্লাহ বলেন আমি জাহির করব। কিন্তু আমরা কি করছি? আমার জাহির হবে না কেন? এই জন্য টিভির পর্দায় লুকোচুরি খেলতেছি। কি কথা করছেন না কেন? আমার যে না দেখে তারা চিনবে কেমনে? ডক্টর আশরাফ সিদ্দিকী এত বড় ওয়াজ করা পারে? হারাম কাজ করে মানুষকে দেখাচ্ছি। আল্লাহ কয় তুই তো আল্লাহ চাস না, তুই তো মানুষ চাস। তো মানুষই তো ভালোবাসুক, আমার দরকার নেই। তোর আমল, তোর আকীদা, তোর ইসলাম আল্লাহ দেখানোর জন্য নয়, মানুষ দেখানোর। কাজে তুই মানুষ দেখানোর শিরক করছিস, তুই শিরক নিয়ে তুই জাহান্নামে চলে যা, যারা তোকে মানছে তাদের নিয়েই যা। কি কথা করছেন না কেন তোরে? মুসলমান ভাইয়ের আমার, শিরকওয়ালা রিয়া, মানুষকে দেখানোর জন্য ওয়াজ, মানুষকে দেখানোর জন্য তাফসীর, মানুষকে দেখানোর জন্য খুতবাগিরি, মানুষকে দেখানোর জন্য যা ইচ্ছা তাই, এগুলির দরকার নেই। দরকার হলো আমার মালিককে সন্তুষ্ট করার জন্য আমাকে কাজ করতে হবে। দেখবেন আল্লাহর কুদরত আপনাকে গয়েবী মদত দিয়ে সারা জগতে কাজ করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ করে নেবেন, আমরা কি করব? সেদিন আসেন, আমরা সন্তানকে তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করব। 10 বছর বয়সে গিয়ে আল্লাহ পাক বললেন কি, আল্লাহর হাবিবের ভাষায় ওয়াদরিবুহুম আলাইহা ইজহুম ইবনা আশরা সিনিন, যখন তোমার সন্তানের বয়স 10 বছর হয়ে গেল, তারপরও সে নামাজে দাঁড়াচ্ছে না, এখন তোমার উপরে আমি অর্ডার করলাম তোমার সন্তানকে নামাজে দাঁড়ানোর জন্য ভয় দেখাও, প্রহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এইতে কেন সন্তানকে মারতে আল্লাহ এই নাজুক সন্তানকে কেন মারার কথা বলছেন? মারার কথা নয়, বরং মারার ভয় দেখানো। যদি একটু মারার চিন্তা করেন তাহলেও নামাজি হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? কিন্তু আমরা তা করি না। সন্তান বরং আরো ঘুমিয়ে আছে, বাবা ঘুমিয়ে থাক, ওর ব্রেনে আঘাত পড়বে, বাবা পরীক্ষা হচ্ছে, সন্তানের ভালো রেজাল্ট হবে না, থাক আজকে রোজা রাখার দরকার নেই। আমার আল্লাহ বলতেছেন তুই কেমন বাপ রে, তোকে আমি দেখবো, দেখতেছি, তোর এই সন্তানকে তুই আমার হক নষ্ট করে দিয়ে দুনিয়ার হক, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি, আমি বাংলার প্রশাসন, বাংলার সরকারদেরকে বলবো, যে সরকারি থাকেন তাদের পায়ে হাত দিয়ে বলবো, আল্লাহর কাছে আপনাদের ধরা খেতে হবে। রমজান মুবারকে আপনাদের স্কুল কলেজ খুলে রাখার কারণে সন্তানরা যদি রোজা না রাখতে পারে, প্রত্যেকটা সময় রমজান মুবারকে স্কুল কলেজ ছুটি থাকতো আর সন্তানগুলি আরামে রোজা রাখতো, আমল করতো। কথা ঠিক না ব্যাঠি? কিন্তু এখন কি হচ্ছে, রমজান মাসে বেশি চার্জ, সকালে কোচিং, বিকালে প্রাইভেট, অমুক তমুক স্কুল, ওই পরীক্ষা, সব আমার মালিক আহকামুল হাকিমিন সব দেখতেছেন। আমার মালিক বলবেন তুই কি করেছিস আমি দেখেছি, তুই হক নষ্ট করেছিস, জুলুম করেছিস। এই জন্য শিক্ষকরা, মাদ্রাসা স্কুল কলেজের টিচারেরা এবং সরকার প্রধান সবাইকে আমি বলছি, এমন কোন কাজ আপনি করাবেন না জাতিকে যেই কাজ করলে আল্লাহ বিরোধী কাজ করতে হয়, নবী বিরোধী কাজ করতে হয়। তাহলে এর জন্য তারাও জাহান্নামে যাবে, আপনাকে ছেড়ে যাবে না, আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। ভুল নেই, সারা জগৎ উলটপালট হতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা কোনো রদ বদল হতে পারে না। ভাইরা আমার, তাই আসুন আল্লাহ আমাদের সাহায্য করুন, আমরা যেন আল্লাহর সন্তুষ্টি পথে থাকতে পারি।